সত্যি এই মেয়েটি কি তার কিনা বিস্তারিত থাকছে ভিডিওতে। আসলে আপা, একটি ভিডিও আপনার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে কিভাবে ভাইরাল হলো আর এই বাচ্চাটা কি আপনার কিনা?
বাচ্চাটার কথা বলা হচ্ছে যে রাজকন্যা, গরিবের ঘরে রাজকন্যা যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আসলে ঘটনাটা কি?
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ইরামণিকে চুরি করানো হয়েছে। এবার সব ফাঁস করে দিলেন ইরামনির নকল মা, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
বাচ্চাটার কথা বলা হচ্ছে যে রাজকন্যা, গরিবের ঘরে রাজকন্যা যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আসলে ঘটনাটা কি? এই বাচ্চা সম্পর্কে আপনি কি জানেন?
বাচ্চা সম্বন্ধে জানি যে এখানে থাকে, মানে আমগো এই হেন্দা মানে কোনো এই মেয়েরই বাচ্চা,
এই মহিলারই বাচ্চা।
বাচ্চা
মূলত এই সোশ্যাল মিডিয়াতে যখন ভাইরাল হইল, এই মেয়েটির যে মা কান্না করতেছে, বলতেছে যে আমার প্রমাণ আছে, যারা বলতেছে যেটা আমার বাচ্চা না, আসলে সে ভয় পাচ্ছে কেন?
মানে সে বয় কেলিগা পাইছে, মানে এতটুকু তো আর মনে করেন আমরা কইতে পারতাম না, যে এতটুকু আমরা কেমন মানে কমো, মানে এখানে যেন আইসে রইছে, আমরা জানি যে এই বাচ্চা ওই মহিলারই।
তাকে সে যখন গর্ভ অবস্থায় ছিল তাকে কি দেখেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেখছি, এখানে কাজ করে, আর তার বাবা আমরা
তার বাবা কোথায়?
তার বাবা নাই, বাবার কোনো পরিচয় নাই।
দেখিনি, মানে বাবা আমরা দেখিনি না।
কখনো দেখেন নাই? এখানে কত বছর ধরে রয়েছে?
এখানে তো 6-7 বছর ধরে এখানে আছে, 7-8 বছর।
6-7 বছর ধরে এখানেই আছে। বাচ্চার বয়স কত?
কয় বছর হইব? 3 বছর।
3 বছর হইব না, মানে আড়াই বছর হইব।
ধরেন 2.5 থেকে 3 বছর বয়স।
হ্যাঁ, এই
হ্যাঁ, 2.5 বছর হয় অনেক, অনুমানে 2 বছর হইব।
আর সে যদি 7 বছর ধরে থাকে বা 5 বছর ধরে, তাহলে তো গর্ভ অবস্থায় এখানেই ছিল, তাই না?
এখানেও ছিল
তার বিয়ে বা যে তার স্বামী কাউকে আপনারা চেনেন না?
না, আমরা স্বামী টামি ছিল।
আচ্ছা, তাহলে কি এখানে কি সন্দেহ হয়, মানে সন্দেহ হয় কিনা যে আপনারা 7 বছর ধরে তাকে দেখেন, কিন্তু বাচ্চার বয়স 2.5 বছর, গর্ভ অবস্থায় দেখেছেন, কিন্তু তার বাবাকে দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ, গর্ভ অবস্থা দেখছি না, তার হাজবেন্ডকে দেখিনি আমরা।
মানে একটু বলবেন আসলে এই মহিলা কি করতো?
বাসা বাড়ির কাছে।
মহিলা মানে বাসা কাজ করতো, বাসা বাড়ি কাজ করতো। মহিলা শুরু থেকে বিয়ার আগের থেকে বাসা বাসায় কাজ করতো। কাজ করার পরে আপনি মনে করেন যে যে কোনো একটা ইয়েতে ভালো একটা লোক মনে করেন পুরুষটা পছন্দ হয়েছে দেখে মেয়েটার মহিলাটার বিয়া করছে। বিয়া করার পরে মনে করেন যে বাচ্চাটা যে সময় গর্ভে আসে সে এই সময় চলে যায়, তার হাজবেন্ড চলে জায়গা মতন মনে করেন বাসা বাড়ি কাজ করে। তো বাসা বাড়ি কাজ করে গর্ভে নিয়ে তো কেউ কাজে রাখতে চায় না। তারপরে এখানে এক বাসায় কাজ করছে, ওই যে বিল্ডিংটার ওখানে কাজ করছে। তো করার মতন বাচ্চাটা যে সময় আপনার হয়েছে ওই আওয়াজে বাচ্চারা 7 দিনের মনে করেন যে কাঁচা না হওয়ার পরে কাজ করছে বাসা বাড়িতে।
অনেক পরিশ্রম করছে এই ছোট বাচ্চা।
হ্যাঁ, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে। গত মনে করেন যে 1 মাস পরে আবার স্বামী আসছিল, 1 মাস থাকার পরে আবার স্বামী চলে গেছে গা।
স্বামীকে দেখেছেন?
হ্যাঁ, স্বামীকে আমরা দেখি নাই গা, মানে আমরা যাই শুনছি আর মেয়েটার হাজবেন্ড আসছে, কিন্তু আমরা দেখি নাই গা, শুনছি যে এরা হাজবেন্ড আছে।
এত সুন্দর ফুটফুটে বাচ্চা যার, সেই পুরুষটা তো অবশ্যই অনেক সুন্দর হবে, তাই না?
পুরুষরা সুন্দর হবে, কিন্তু পুরুষরা তো একটা অমানুষের কাজ করে গেছে যে আমি এত সুন্দর একটা বাচ্চা রাইখা পুতুলের মতো আমি কেমনে করে চলে যাই গা, এত সুন্দর সংসারে গেছে। দেখেন একটা বাথরুমের মতো টয়লেটের থেকে ছোট হবে এই রুমটার ভিতরে মেয়েটা বাচ্চাটা নিয়ে থাকে।
আচ্ছা, অনেকেই বলতেছে যে এই বাচ্চা বিভিন্ন হয়তো কোনো জায়গা থেকে চুরি করে এনেছে, এরকম একটা কথা।
না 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 না, ও এখানে বাড়িওয়ালা 2 মাসে ঘর ভাড়া পাবে দেখা তাকে চাপ দেওয়া হয়েছে, সে বাধ্য মূলে মনে করেন যে ঘর ভাড়া এত টাকা পাইবো কই, একদিনের ব্যবধান ঘর ভাড়া পাইবো কই 2000 টাকা।
না, এইরকম কোনো কথা না।
এই পরে আর আপনি মনে করেন যে আগার গোয়া গেছিল, আগার গোয়া গেছিল মতন ওর সন্দেহ মানে মানে বলা হয়েছে যে বাচ্চাটা তুমি কোথায় পেলা, তুমি তো একটা কাজের মহিলা, তোমার লগে বাচ্চা লগে তো মানায় না। তো ওই থেকে মনে করেন যে জিনিসটা ভাইরাল হয়ে গেছে গা, ঠিক আছে, যে বাচ্চা চুরি করে নিয়ে আসছে। আসলে কিন্তু বাচ্চা চুরি করে নিয়ে আসছে না, হ্যারি গর্বের বাচ্চা।
আচ্ছা, এখানে এই বাসা দেখতেছি সে এখন নেই, তাকে যদি কোনো মিডিয়া ফোন দেয় সে ভয়ে মিডিয়ার কাছে আসতেছে না, এই বিষয়টা একটু কি হয়েছে বলেন।
ও বয়ে ওই বয়ে মনে করেন যে কালকে আসছিল, আরো মিডিয়াটা আসছিল, তারপরে মনে করেন ও বয়ে আর কি সরে থাকে যে আমার যদি কোনো একটা ক্ষতি হয়ে যায়, আমার বাচ্চারা যদি আরো নিয়ে যায় গা, এর জন্য মনে করেন বয়ে ওই আর কি মানে সরে চড়া রয়েছে।
আচ্ছা, বাচ্চা যখন জন্ম নেয় তখন তার টিকা কার্ড হয়, তাকে যে সরকারিভাবে কয়েকটা টিকা থাকে সেইগুলা দেয়, তারপর জন্ম নিবন্ধন হয়, এগুলা কি কখনো দেখেছেন তাকে টিকা দিতে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের টিকা কাট এবং সবই আছে, ওর প্রমাণ সবই আছে, সবই আছে।
ও কইছে প্রমাণ দেয় পারবো।
মেয়ে বলছে যে আমি সবই দেখাইতে পারবো, আর এই বাচ্চা যে আমার, আমি এটা আমি গর্ব করে বলতে স্যার এখানকার আপনার অনেকজনই বলবো যে এই বাচ্চাটা তারই, আমরা তো দেখছি যে বাচ্চাটা তার।
আচ্ছা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন যে গরিবের রাজকন্যা, দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু সেই গরিবের রাজকন্যা এবং তার মা। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আসলে এই মেয়ে তার না। তো আমরা সরাসরি চলে এসেছি সেই বাসাতে, যে বাসায় তার মা এই রাজকন্যাকে নিয়ে থাকে এবং এই সত্যি এই মেয়েটি কি তার কিনা বিস্তারিত থাকছে ভিডিওতে। আসলে আপা, একটি ভিডিও আপনার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে কিভাবে ভাইরাল হলো আর এই বাচ্চাটা কি আপনার কিনা একটু বলবেন, কিভাবে ভিডিও ভাইরাল হলো?
ভিডিওটা ভাইরাল হলো, মনে করেন আমি মহাখালী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এক ভাই আমার সাথে ছিল। মেট্রো রেলে ওঠার সময় উঠছি, কিন্তু মেট্রো রেলে নামার সময় প্রথম আমি মেট্রো রেলে প্রথম উঠেছি, কিন্তু মেট্রো রেলতে আমি নামার জন্য দাঁড়াইছি, আমি বুঝতে পারি না যে মেট্রো রেলের ইটা আগারগাঁও গেলে ডান পাশে লিফটটা ডান পাশে খুলে।
ওই ভাই আমি বলতেছি এই মেট্রো রেল তো দাঁড়াইছে, তাহলে দরজাটা বাম পাশে দাঁড়াইছিলাম, আমি বাম পাশে দাঁড়াই রয়েছি, দরজাটা খুলতেছে না কেন? প্রায় কাপড় বললো, আপা লিফট তো ডান পাশে খুলছে দরজা, আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, তো এই দিকটা নামা যাবে না। তাহলে আমাকে ওই ভাই ডিবি ভাই বললো যে চলেন তাহলে আমি নামাই দিই, এদিক দিয়ে আমি নামাই দিই, আপনি তো চিনতেছেন না, তাহলে আমি নামাই দিই। তো ভাই আমাকে হেল্প করছে, ওখানে হেল্প করে নামাই দিচ্ছে। নামাই দেওয়ার পরে ওরে 100 টাকাও দিছিল, আবার আমাকে মহাখালী বাসে উঠাই দিছিল।
আচ্ছা, তখন কি সে ছবি তুলছিল আপনার? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তখন একটা ছবি তুলছিল, বললো আপনার বাবুর একটা ছবি তুলি। আর তখন বাবুর একটা ছবি তুলছিল, তো না যে কেউ বাচ্চারা আদর করে বাচ্চাদের ছবি যে কেউ তুলতে চায়, হয়তো আমি ভাবছি হয়তো উনি একটা ছবি তুলতে চাইছে, হয়তো বাচ্চারা কিউট দিকে একটা ছবি হয়তো তুলতে চাইছে, কিন্তু উনি যে ফেসবুকে এমন আপলোড দিবে এমন করবে তা আমি বুঝতে পারি নাই।
আচ্ছা, বলেন আপনি। আচ্ছা
এই ছবি তোলার পরে উনি ফেসবুকে ছাড়ছিল বলে
আচ্ছা, ছবি ছাড়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভাইরাল হয়ে যায়। আপনি কখন জানতে পারলেন যে আসলে আপনার ছবিটা ভাইরাল হয়েছে?
ভাইরাল হয়ে যায়। এটা আমি যখন আমার বাসায় আসি, বাসায় আসার পরে মনে করেন উনি আমার বাসায় আসছিল, আমার সাথে ওই ডিবি ভাই বাসায় এসে তদন্ত নেয়। তদন্ত নেওয়ার পরে অনেক তদন্ত নেওয়ার পরে আমি যেখানে কাজ করি সেখানে যাই, সেখানে যাওয়ার পরে আমি
মানে পরবর্তীতে যখন আপনার ম্যাটেরিয়াল দেখা হয়েছিল, পরবর্তীতে আপনার বাসায় আসে ছবি ভাইরাল হওয়ার পরে।
হ্যাঁ ছবি ভাইরাল হওয়ার পরে উনি ওনার সাথে আমার 10 নম্বর দেখা হয়, মানে দেখা হলে ওইখান থেকে উনি আমার বাসায় আসে, আমাকে বলেন আপনার বাসায় তো যেহেতু ভাড়া নিয়ে ঝামেলা চলছে, তাহলে চলেন আমি আপনার মীমাংসা করে দিই।
আচ্ছা
এই কথা বলে উনি আসে, এসে আমার সব তদন্ত করে, করার পরে দেখে যে না বাচ্চা আমারই। তদন্ত করে আমার এনআইডি কার্ড দেখছে, আমার বাচ্চার টিকার কার্ড দেখছে, দেখার পরে সে নিশ্চিত হয়েছে যে এই বাচ্চা আমার, নিশ্চিত হয়ে তারপরে আমি যেখানে কাজ করি সেখানে গেছি, সেখানে যা নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার, মানে এলাকাবাসীর কাছ থেকেও নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
আচ্ছা, এই যে ছবি ভাইরাল, একটু বলি, ছবি ভাইরাল হলো এবং আপনার ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা? যেহেতু ছবি ভাইরাল হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার ভিতরে আমার সমস্যা বলতে ভাই ছবিটা ভাইরাল হওয়াতে আমার একটু রিস্ক হয়েছে যে মনে করুন আমি বাচ্চাটা বাসা থেকে নিয়ে বের হতে পারতেছি না, কারণ যে কোনো সময় আমার এই বাচ্চাটা মনে করুন আমার হাতছাড়া হইতে পারে।
আচ্ছা,
আমার মনে একটা ভয় থাকে যে আমার বাচ্চাটা আমার বুক খালি হয়ে যাবে। আমি তো কোটি টাকা চাই না, আমি আমার বাচ্চা চাই।
এই যে
আমি শুধু এটুকু চাই যে আমার বাচ্চাটা আমার বুকে থাক। আমি কোটি টাকা চাই না কারো কাছে, শুধু আমার বাচ্চাটার সেফটি দেখ, যে আমি বাচ্চাটা আমার বুকে থাক, এরকম একটা সেফটি আমাকে সবাই দেখ।
আচ্ছা, আপনি কি এখন মানে আশঙ্কার ভিতরে আছেন বা কোনো টেনশন আছেন যে আপনার এই বাচ্চা নিয়ে যেতে পারে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু। আবার আমাকে ডিবি হুমকি দিয়েছিল যে ওইখানে মানে আমার কাজ করে যেখানে এখানে আপনাকে থানায় দিয়ে দেবো। আমি বলছি, আমি অপরাধটা কি করলাম? আমার অপরাধটা না জানলে তো আমি থানায় যাবো না, কারণ আমার অপরাধটা কি? আমি বাচ্চাটা আমার গর্বে করে চাঁদ জন্ম নেওয়া কি অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে এরকম শত শত মা আছে যে গরিবের ঘরে সুন্দর বাচ্চা জন্ম নেয়, তারাও তো অপরাধী আমার মতো। যদি আমি সুন্দর বাচ্চা দিয়ে অপরাধ করে দিই তাহলে উপর আল্লাহ আমার অপরাধী বানাইছে।
আচ্ছা, এই যে আপনাকে ডিবিতে নিয়ে বাচ্চা নিয়ে যেতে চাচ্ছে বা ডিবিতে, এটা কখন বা কোন থানা থেকে বা আসছিল ডিবি?
ডিবিটা কোন থানা থেকে আসছে ভাই আমি তা বলতে পারি না।
সে কি সত্যি সত্যি কি প্রশাসনের লোক?
প্রথমে বলছিল যে আমি ডিবি, তাই আমি এই কথাটা বলছিল, কিন্তু সে আইনের লোক কিনা নাকি বাহিরের লোক তা আমি বলতে পারবো না, কিন্তু
পরবর্তীতে সে চলে গেছে।
হ্যাঁ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।